চারি সাইডে শস্য হয়ে আছে পুরো মাঠে। আমাদের এদিকের মাঠটা অনেকটা বড়, যেদিকে তাকাবে সেদিকেই মাঠ। তো কে কে মাঠ ভালোবাসো কমেন্ট করে জানাবে। শস্যর ফুল, ওদিকে কলা বাগান, পুরোটা মাঠ, কোনো সাইডে কলা গাছ, কোনো সাইডে শস্য হয়েছে। তো লাইভ ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট প্লিজ কমেন্ট করে জানাবে, ভালো লাগলে আর একটা করে লাইক করে দিও। তো আমি এখন চলে যাচ্ছি, যদি তোমাদের ভালো লাগে তো বলবে কমেন্ট করে, আমি আর একদিন মাঠে এসে তোমাদেরকে মাঠটা দেখাতে পারি।